কক্সবাজারে যে বান্দরবন আছে সেটি অনেকেই জানে না। কক্সবাজারের এই গোপন সৌন্দর্য মিনি বান্দরবন। বান্দরবনের ফিল কিন্তু আপনি পেতে পারেন কক্সবাজারের এই প্লেস থেকেই। কি নাই এখানে? পাহাড়ের মাঝে আঁকাবাঁকা রাস্তা, সুউচ্চ পাহাড়, পাহাড় থেকে ইনফিনিটি ভিউ সহ সবই সম্ভব কক্সবাজারের এই প্লেস থেকেই। তাই বান্দরবন দেখতে আপনার বান্দরবন নাও যাওয়া লাগতে পারে। কক্সবাজার ট্যুরের সাথেই দেখে নিতে পারেন এই মিনি বান্দরবন। এই ভিডিওতে দেখাবো প্লেসটিতে কিভাবে যাবেন, কি কি দেখবেন, খরচ কেমন এবং ফুল প্লেসের drone ভিউ। তার আগে আপনি যদি আমার পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করুন, অথবা ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আমাদের রিসোর্ট থেকে অটোতে করে চলে যাই মিনি বান্দরবন, যেটি পেচারদ্বীপ নামেও পরিচিত। ভাড়া কোথা থেকে কত নেবে সেটি ভিডিও শেষে বলে দিব। আমরা ইনানির একটি রিসোর্টে থেকেছিলাম, যেখান থেকে এই প্লেসে এসেছি। রিসোর্টটি খুবই সুন্দর, নিরিবিলি, যার বিস্তারিতও দেখতে পাবেন আমার আরেকটি ভিডিওতে, লিঙ্ক কমেন্টে থাকবে। প্লেসটিতে যেতে মূলত হিমছড়ির পর রেজুখালের আগের একটি রাস্তা দিয়ে যেতে হয়। এই রাস্তায় প্রবেশ করলে কক্সবাজার ভুলে বান্দরবন মনে হবে। দুই দিকে পাহাড় আর সরু আঁকাবাঁকা রাস্তা। প্লেসটিতে এসেই দুই দিকেই পাহাড় রয়েছে। আমরা একদিকের পাহাড় থেকে উঠা শুরু করলাম। এখানে মাটির ভাঁজ কেটে কেটে সুন্দর সিঁড়ি করে দেওয়া হয়েছে। পাহাড়ের উপর একটু করে উঠলেই দেখা মেলে রেস্ট নেওয়ার জায়গা এবং বিভিন্ন পাহাড়ি ফল। আমরা অলরেডি এক ধাপ উপরে চলে এসেছি। এখানেও কিন্তু ফটোগ্রাফার রয়েছে। এবার আরও উপরে ওঠার পালা। একটু উপরে উঠেই এত সুন্দর, আরও উপরে জানি কেমন ভিউ হবে। এখানে কিন্তু যেমন রোদ তেমনি অনেক বাতাস রয়েছে। এই পাহাড়ের চূড়ায় উঠলে দেখা মিলল একটি ছাউনি, তার সাথে একটি গাছ এবং এখানে রয়েছে পাহাড়ি ফলের দোকান। এখানে পাহাড়ি আম, আনারস ইত্যাদি রয়েছে। উপরে উঠে চারদিকে শুধু পাহাড় আর পুরো কক্সবাজারটাই মনে হচ্ছে দেখা যাচ্ছে। চলুন আমরা এবার পাখির চোখে দেখে নেই। সবুজ পাহাড় আর নীল সমুদ্রের মাঝখানে এক টুকরো স্বর্গ। এটা কক্সবাজারের মিনি বান্দরবন। পাহাড়গুলো যেমন হারিয়ে গেছে আকাশের কোলে, আর বাতাস মিশে গেছে পাহাড়ি জলের গানে। এইখানে কোলাহল নেই, শুধু আছে প্রকৃতির স্পর্শ।
কক্সবাজার বললেই অনেকে সমুদ্র বোঝে, কিন্তু এই জায়গায় তাদের চেনা কক্সবাজারের বাইরে এক অভিজ্ঞতা, যেন বান্দরবনের এক ক্ষুদ্র সংস্করণ। ক্লান্ত শরীর আর বিভ্রান্ত মন দুটোই যেন এখানে এসে একটু শান্তি খুঁজে পায়। এবার আসি প্লেসটিতে কিভাবে আসবেন। সবচেয়ে ভালো হবে এই প্লেসে আলাদাভাবে না এসে, যেহেতু প্লেসটি মেরিন ড্রাইভ রোডের কাছেই, তাই মেরিন ড্রাইভ রোডের অন্যান্য প্লেসগুলো সহ চাঁদের গাড়ি অথবা অটো সিএনজি রিজার্ভ করে নেওয়া। হিমছড়ি, মিনি বান্দরবন, ইনানি ইত্যাদি প্লেসগুলো একসাথে চাঁদের গাড়ি 2500 থেকে 3000 টাকা নিতে পারে। সিএনজি অটো নিলে 1500 থেকে 2000 টাকা নিতে পারে সিজন ভেদে। আর শুধু এই প্লেসে এলে ডলফিন মোড় থেকে 600 টাকা রিজার্ভ নিতে পারে। কেমন লেগেছে এই অজানা মিনি বান্দরবন জানিয়ে দিতে পারেন কমেন্টে। ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। কক্সবাজারে যে বান্দরবন আছে সেটি অনেকেই জানে না। কক্সবাজারের এই গোপন সৌন্দর্য মিনি বান্দরবন, বান্দরবনের ফিল কিন্তু আপনি পেতে পারেন কক্সবাজারের এই প্লেস থেকেই। কি নাই এখানে? পাহাড়ের মাঝে আঁকাবাঁকা রাস্তা, সুউচ্চ পাহাড়, পাহাড় থেকে ইনফিনিটি ভিউ সহ সবই সম্ভব কক্সবাজারের এই প্লেস থেকেই।